আমি সারাদিন কাজ করে একটু খেতে আসি, কিন্তু তুমি যখনই আমি আসি আমার সাথে ঝগড়া করো। আমি আর কখনো তোমার বাড়িতে আসবো না। কি রে রামু, শুনতে পেরেছিস আজকে নাকি রামের বাড়িতে ঝগড়া হয়েছে খাবার নিয়ে? তাই তো শুনতে পেলাম। জানতে পেরেছিস কি নিয়ে ঝগড়া হয়েছে? কি নিয়ে হয়েছে দাদা? আমি তো শুনতে পারি নাই। বাইরে বাইরে ভাই, এগুলো কি? আমি অনেক দিন ধরে কার্টুন ভিডিও বানানোর জন্য কি না করেছি, অনেকগুলো অ্যাপসে আমি ইউজ করেছি। আপনি ভাবতে পারেন যে ক্রোমা 2 অ্যাপস দিয়েও আমি কার্টুন তৈরি করেছি, কার্টুন ক্যারেক্টার তৈরি করেছি। এগুলো অ্যাপসে কিন্তু অনেক টাইম লাগে, একটা একটা ক্যারেক্টার তৈরি করতে কিন্তু অনেকগুলো টাইম লাগে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমি আবার আসলাম তোমাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি অনেক দিন ধরে কার্টুন ভিডিওর হিসেবে কার্টুন ভিডিও বানাবো বলে ভাবছিলাম যে কার্টুন ভিডিও কিভাবে বানানো যায়। তো আমি আরেকটা ভিডিও বানাইছি যেখানে আমি ক্রোমা 2 অ্যাপস দিয়ে আমি কিন্তু কার্টুন ক্যারেক্টারগুলো তৈরি করেছি, কিভাবে কার্টুন ক্যারেক্টার তৈরি করা যায়। তো সেই অ্যাপ দিয়ে কিন্তু ভিডিও বানানো গেলে অনেক টাইম লাগে, ক্যারেক্টার বানানো গেলে মাথায় কাজ করে না। তো আজকে আমি একটা এমন অ্যাপস দিয়ে কার্টুন ভিডিও তৈরি করব যে অ্যাপসটা নাকি তোমাদের বন্ধুরা কিচ্ছু করা লাগবে না। তোমরা কোন কোন হিসাবে কার্টুন ভিডিও বানাবা, একটা হিস্টোরি তৈরি করবা। হিস্টোরি তৈরি করার সাথে সাথে তুমি এখানে রিপ্লাই করবা। রিপ্লাই করার সাথে সাথে কিন্তু ওই ধরনের কার্টুন যে ক্যারেক্টার গুলো রয়েছে, তো কার্টুন ক্যারেক্টার রয়েছে এখানে কিন্তু আসবে। ডাইরেক্ট ভিডিও যত মানে 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, যত মিনিটে তোমরা ভিডিও বানাইতে চাও ওই হিসাবে কিন্তু ভিডিও একদম তৈরি হয়ে আসবে। তোমরা খালি কি করবা, আজকে বলবো যে কম্পিউটার লাগবে না, কিচ্ছু লাগবে না, তা আবার তোমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ইজি একদম সিম্পল তরিকা দিয়ে। আমিও আগে ভাবছিলাম যে কিভাবে তৈরি করে, আজকে আমি এই ওয়েবসাইটটা দেখার পরে কিন্তু আমি নিজে থাকতে পারলাম না। আমি ভাবছি কি তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। তো চলো বন্ধুরা, বিনা দেরি করে ভিডিও স্টার্ট করব।
বন্ধুরা, তারপরে কি কাজটা করবা সেটা হলো তোমাদের একটা অ্যাপস এর প্রয়োজন হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা অ্যাপস ডাউনলোড করেছি, তোমাদের গুগল প্লে স্টোরে পেয়ে যাবা। অ্যাপসটার নাম হলো চ্যাটজিপিটি। তোমরা অ্যাপসটাকে ওপেন করবা। ওপেন করার সাথে সাথে এখানে জিমেল বলছে জিমেল দিতে, তো এখানে জিমেল দিতে লাগবে না, প্লাস আইকন বাটনে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এরকমটা ব্যাকগ্রাউন্ড আসবে। আসার পরে এখানে লিখতে বলেছে, তো কি লিখবা, আমি প্রথমে লিখবো, এটা তোমরা কপি করে নিও। তো বন্ধুরা দেখতে পারছো আমি কিন্তু এখানে লিখছি, লেখার পরে এটাকে আমি ওখানে পেস্ট করব। এখানে দেখতে পারছো আমি 2 মিনিটস লেখা আছে, তোমরা চাইলে এখানে 5 মিনিট 6 মিনিট লিখতে পারো। তো আমি এখানে 2 মিনিটস লিখছি। তো আমি 2 মিনিটস ওপেন করার পরে এই যে অপশনটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ওদের যে ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইড থেকে কিন্তু ওরা তোমাদের, তো বন্ধুরা দেখতে পারছো এখানে কিন্তু ওদের যে মানে ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইড থেকে অনেকগুলো হিস্টোরি ওরা দিয়ে দিয়েছে। তোমরা কিভাবে এখানে ওই হিস্টোরি ভাবে কার্টুন ভিডিও তৈরি করবা। তো এখানে হিন্দিতে লেখা আছে, তোমরা তো বুঝতে না পারো। তো বন্ধুরা এই যে এখানে অপশনটা দেখতে পারছো, এই যে অপশনটা দেখতে পারছো না, এখানে এই যে অপশনটা দেখতে পাচ্ছ আমি হিন্দিতে লিখছি, তো তোমরা এখানে বাংলা লিখতে পারো। বাংলা লেখার সাথে সাথে কিন্তু বাংলাতে অক্ষরটা আসবে। তো তারপর আমি কি কাজটা করব, এইখান থেকে যে প্রথম যে অপশনটা আছে, প্রথম যে অপশনটা, তারপর 2 নম্বর যে অপশনটা আছে আমি এখানে ক্লিক করব। এগুলো ক্লিক করার সাথে সাথে এরকম করে ক্লিক করার সাথে সেন্ড টু ক্লিক করার পরে এই অপশনটা আমি কপি করব। তারপরে আমি এখানে কি করব, আবারও তারপরে আমি এখানে পুরো কপি করার পর এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি যে 2 নম্বর অপশনগুলো লিখবো তোমরা দেখে নিও কিভাবে আমি লিখছি। তো বন্ধুরা দেখতে পারছো আমি এখানে কিন্তু লিখে নিয়েছি। লিখে নেওয়ার পরে আমি এই যে অপশনটা দেখতে পারছো এই অপশনটা ক্লিক করব। পরে কিন্তু দেখতে পারছো ওদের যে ব্যাক সাইড আছে, ব্যাক সাইড থেকে অনেকগুলো মানে কার্টুন ক্যারেক্টার হিসাবে এখানে হিস্টোরি ক্রিয়েট হয়ে যাবে। তোমাদের কোন হিস্টোরি হিসাবে তোমরা ভিডিওটা তৈরি করবা এই হিসাবে তোমরা এখানে অনেকগুলো মানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখতে পারছো। আমার এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া আছে, দুইটা হিস্টোরি দেওয়া আছে। তোমাদের এখানে বেশিও আসতে পারে, কমও আসতে পারে। তো মানে আমার এখানে দুইটা হিস্টোরি আছে। তো আমি ওখানে সরাসরি ব্যাক চলে যাব, ক্রোমা ব্রাউজারটা ওপেন করব। ওপেন করার পরে এইখানে তোমাদের লিখতে হবে গুগল এআই স্টুডিও, ঠিক আছে? তো আমি গুগল এআই স্টুডিও লিখলাম। লেখার পরে এখানে যে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসে। আসার পরে এটা করবেন, সেটা হলো আপনারা দেখতে পারবেন 3 নম্বর যে অপশনটা আছে, জেমিনি 3 নম্বর যে অপশনটা আছে, 3 নম্বর অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বিইও যে অপশনটা আছে এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে মানে ব্যাকসাইডটা আছে চলে আসে। আসার পরে ওখানে কি কাজ করবেন, ওখানে যে আপনি একটু আগে যে আপনি হিস্টোরিটা ক্রিয়েট করলেন, একটু আগে যে আপনারা যে হিস্টোরিটা তৈরি করলেন এই হিস্টোরি এখানে দিতে হবে। তো আগে যে প্রথম যে অপশনটা আছে, এই যে প্রথম যে অক্ষরগুলো লেখা আছে এই অপশনে ক্লিক করে আমি এরকম ভাবে ক্লিক করে এই এরকম ভাবে ক্লিক করে কি করবো বন্ধুরা, এখানে দিয়ে দিব। এরকম করে দিয়ে দেওয়ার পরে এইখানে যে মেন কাজটা আছে কি লিখবেন আপনারা, মানে আপনারা কোন হিসাবে ক্যারেক্টারটা চান ওই হিসাবে আপনারা ক্যারেক্টার এখানে লিখে নেবেন। তো আমি আমার হিসাবে ক্যারেক্টারটা লিখে নিব। তো আপনাদের যে ক্যারেক্টার লাগবে এই হিসাবে ক্যারেক্টার লিখবেন, ঠিক আছে? তারপর আমি এখানে অপশনটা দেখতে পারছো RUN running click করবো। RU running click করার পরে এখানে আমি অল্প ওয়েট করব। ওয়েট করার পরে কিন্তু এখানে যে আপনাদের ভিডিওটা আছে তৈরি হয়ে আসবে। তো আমাদের এখানে অল্প নেটের প্রবলেম, তো একটু টাইম লাগতে পারে। তো বন্ধুরা দেখতে পারছো আমি যে ক্যারেক্টার নাম নিয়ে আমি এখানে ভিডিওটা আপলোড করলাম, এই ক্যারেক্টার কিন্তু চলে আসে। আমি লিখছিলাম cartoon video and ladies character. তো দেখতে পারছো এখানে কিন্তু কার্টুন ক্যারেক্টার লেডিস ভাবে চলে আসছে। আসার পরে আমি তোমাদেরকে রিপ্লাই করে দেখাবো। এই যে দেখতে পারছো এখানে কিন্তু কথা বলতে লাগছে। তো এবার তারপর কিভাবে তোমরা ডাউনলোড করো, এখানে কিন্তু দুটো অপশন দেওয়া আছে। একটা আছে 16:9, একটা আছে 90:60, মানে ইউটিউব আর শর্ট ভিডিও, ঠিক আছে? তোমরা এখান থেকে কিন্তু এভাবে ডাউনলোডটা করে নিবা। তো ডাউনলোড কিভাবে করবা সেটা আমি তোমাদের শিখিয়ে দিব। এরকম করে আসার পরে তোমরা এই যে এ নিচে দিকে আসার পরে এখানে সরাসরি এখানে দেখতে পারবা ডাউনলোড নামে অপশন আছে, এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে, সরাসরি গ্যালারিতে শো করবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা এখান থেকে যে কোনো ক্যারেক্টার তোমরা চাইলে ডাউনলোড করে নিবা। নেওয়ার পরে তোমরা কিভাবে স্টোরিটা তৈরি করবা এটা আমি ওখানে এডিট করে দেখাবো। তারপরে আমি ইনস্টল অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে আমি ওইগুলো কার্টুন ক্যারেক্টার নিয়ে নিব, যেগুলো আমি কার্টুন ক্যারেক্টার নিলাম। তো প্রথমে ভিডিওটা ক্লিক করবো। ক্লিক করার পরে এখান থেকে আমি যে কার্টুন মানে যে কথা যে বলছে তোমরা কিভাবে কার্টুন ভিডিও তৈরি করবা ভয়েস দেওয়ার জন্য, তোমরা এখানে অডিওতে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে এখানে তোমরা অপশনটা ক্লিক করবা, এই যে অপশনটা ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে এলাও করে দিবে। এলাও করে দিয়ে এখানে তোমরা কি করবা, নিজের ভয়েসটা দিয়ে দিবা, ঠিক আছে? তো কিভাবে ভয়েস দিবা, তোমরা কিভাবে ভয়েসটা দিবা তোমরা মানে ডিসাইড করবা। তো আমি ভয়েসটা দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে আমি রাইটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু কার্টুন ভিডিওটা তৈরি হয়েছে। এই যে এই ধরনের কিন্তু কার্টুন ক্যারেক্টার গুলো রয়েছে, এইভাবে কিন্তু তোমরা কার্টুন ক্যারেক্টার মানে কিছু বলছে, মানে আমি ভিডিওটা তৈরি করেছি যে কাজ করে আসার পরে মানে খেতে আসলে তুমি ঝগড়া ঝগড়া করো, এই পারো, ঠিক আছে? করার পরে তোমরা এখানে ডাউনলোড করার জন্য কি করবা, এই যে এখানে অপশনে ক্লিক করবা। এই অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে, ফেসবুকে আপলোড করার পর করতে পারবা, ঠিক আছে? বন্ধুরা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। এই ধরনের ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম লাগে, মেহনত লাগে। তোমাদের কাছে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব চাই, আর কিছু চাই না। তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও ভিডিওটা। কমেন্ট বক্সে লেখো তোমাদের কোন ধরনের ভিডিও লাগে, আমি ওই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো।